সকালের নাস্তায় অথবা সন্ধ্যায় চায়ের নাস্তায় যদি থাকে এরকম গরম গরম ফুলকো আলু পরোটা, তাহলে কিন্তু সকালটা একেবারেই জমে যাবে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আজকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে আলু পরোটা। আমি এখানে চার কাপ ময়দা ব্যবহার করেছি, তার সাথে দিয়ে দিচ্ছি লবণ। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। লবণটা দিয়ে ভালো মতো একটু মেখে নিচ্ছি। এখন অল্প অল্প রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একেবারে ব্যবহার করা যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে ডোটা যাতে খুব বেশি নরম না হয়ে যায়, একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। পানি দিয়ে ভালো মতো একটু মথে নিচ্ছি এবং হাত দিয়ে এভাবে ভালো মতো চেপে চেপে মথে নিচ্ছি। এতে করে পরোটাটা অনেক স্মুথ হবে এবং আলুর পুর দেওয়ার পরে বেলার সাথে সাথে কিন্তু ফেটে যাবে না। এখন ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আরও একটু মথে নেব। ঘিটা যদি শুরুতেই ব্যবহার করতাম তাহলে পরোটাটা অনেকটা খাস্তা হয়ে যেত। ঘিটা শেষে দেওয়ার কারণে হচ্ছে পরোটাটা অনেক সফট হবে এবং খেতেও ভালো লাগবে। ঘি দিয়েও একটু মথে নিতে হবে এবং এটা রেস্টে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে, যাতে করে ড্রাই না হয়ে যায়। দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো এবং ওইদিকে আমি আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে কিছু সেদ্ধ আলু নিয়েছি, সেটাকে ম্যাশ করে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ ময়দার মধ্যেও আমি লবণ ব্যবহার করেছি। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা এবং দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছু ধনেপাতা। খুব অল্প উপকরণে কিন্তু আলু পরোটাটা তৈরি হয়ে যায়। এখন দিয়ে দিব ভাজা জিরের গুঁড়া এক চা চামচ পরিমাণ। ভাজা জিরের গুঁড়া দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নিব। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজটাকে একেবারে কুচি করে ব্যবহার করা যাবে। তবে বেরেস্তা দিলে পরোটার টেস্টটা অনেক ভালো আসে। তো এভাবে একটা অংশ আমি আলাদা করে রেখে দিচ্ছি, আমার মেয়ে ঝাল খেতে পারে না, এর জন্য একটা অংশ আলাদা করে রেখে নিচ্ছি এবং বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স ঝালের জন্য। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স এবং কাঁচামরিচ দুইটাই ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো একটা দিয়েও করা যাবে। এবার ভালো মতো মথে নিচ্ছি। এবার যতটা পরোটা তৈরি করব তার জন্য গোল গোল করে ভাগ করে নিচ্ছি। এটাকে ভাগ করে সাইডে রেখে দিব এবং নিয়ে নিচ্ছি সেই ময়দার মিশ্রণ। এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার একটু ভালো মতো মথে নিব। একটু বারবার মথে নিলে কিন্তু পরোটাটা অনেক সুন্দর হবে এবং ফেটে যাবে না।
এবার ময়দার মিশ্রণটাকে ভাগ করে নিতে হবে। প্রথমে একটু সুন্দরভাবে মথে নিচ্ছি যাতে করে সুন্দর একটা সফট do তৈরি হয়। একটা ছুরির সাহায্যে ভাগ করে নেব এবং সবগুলো লেচি কেটে নেব। যতটা আলুর ভাগ করেছিলাম ততটাই পরোটার জন্য ডো ভাগ করে নেব। আমি এটাকে টেনে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, আর ডোটা কিন্তু একেবারেই পারফেক্ট হয়েছে আলুর পরোটার জন্য। এবার সবগুলো সমান ভাগে কেটে নিচ্ছি। এবার সবগুলো তুলে রেখে দেবো এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে করে ড্রাই না হয়ে যায়। ওইখান থেকে একটা লেচি নিয়ে নেব। এখন ওইখান থেকে একটা লেচি নিয়ে নেব এবং পরোটার জন্য তৈরি করে নেব। প্রথমে একটু মসৃণ করে মথে নেব এবং একটা গোল বলের মতো তৈরি করে নেব। এবার শুকনো ময়দা নিয়ে নেব, একটু মসৃণ করে নিব। এভাবে একটু ভাঁজ করে দিলে কিন্তু পরোটার ডোটা অনেকটা মসৃণ হয়। এরকম গোল করে চ্যাপটা করে নিয়েছি এবং শুকনো ময়দার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এই জিনিসটা একটু লক্ষ্য করে দেখবেন, আমি একটা বাটির মতো শেপ দিব। চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা বাটির মতো করে শেপ দিব। মাঝখানের অংশটা কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন, আমি কিন্তু মাঝখানের অংশটা ভারী রাখছি এবং সাইডের যে অংশগুলো আছে সেই অংশগুলোকে একটু চেপে বাটির মতো করে দিচ্ছি। মাঝখানের অংশটাও যদি চেপে পাতলা করে ফেলি তাহলে আলুর পুর দেওয়ার পরে বেলতে গেলে ফেটে যাবে। মাঝখানের অংশটা ভারী রেখেছি এবং যে আলু ভর্তাগুলো গোল করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে নিয়ে বাটির মাঝখানে দিয়ে দিচ্ছি এবং ভালো মতো চেপে মুখটাকে সিল করে দিচ্ছি। খুব ভালো মতো চেপে লাগিয়ে দিতে হবে যাতে কোনো দিকে ছিদ্র না থাকে। খুব ভালো মতো লাগিয়ে নিয়েছি এবং মসৃণভাবে করে নিয়েছি। একটা তৈরি হয়ে গেল, একেবারেই মসৃণ হয়েছে। আরও একটা করে নিচ্ছি। এভাবে সবকটা আমি রেডি করে নিয়েছি এবং এটা রেডি করার পরেও দশ মিনিট অপেক্ষা করতে হবে। এতে করে আলু এবং ময়দাটা পুরোপুরি সেট হয়ে যাবে। যখন বেলতে যাব তখন কিন্তু একেবারেই ছিঁড়ে যাবে না বা ফেটে যাবে না। এটা কিন্তু হাত দিয়েও বড় করে ফেলা যায় এভাবে চেপে চেপে, তবে আমি একটু বেলুন দিয়েই করে নিচ্ছি।
এটা কিন্তু একেবারেই ফেটে যাবে না, চারোপাশটা সমানভাবে গোল থাকবে। বেলে নেওয়া হয়ে গেছে। এখন অন্যদিকে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হলে তার মধ্যে পরোটাগুলো ভেজে নিব। দুই পাশটাকে ভালো মতো একটু শুকনো তাওয়ায় ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ঘি। আমি এখানে ঘি দিয়ে পরোটাটা ভাজছি, আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন। পরোটা কিন্তু আস্তে আস্তে ফুলকো হওয়া শুরু করেছে। যখন এক পাশে এরকম ঘি লাগানো হয়ে যাবে পরোটাকে উল্টে দিচ্ছি। ওই পাশটাও ভাজা হচ্ছে। এখন অপর পাশটা ভাজার জন্য উল্টে দিব। এই পাশটাকেও সুন্দর মতো কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার একটা পরোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে সবকটা পরোটা ভেজে নিব। প্রতিটা পরোটাই কিন্তু একেবারে ফুলকো ছিল, সব ভিডিওতে দেখাতে পারিনি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলুর পরোটা। খুব অল্প সময় তৈরি করে ফেলা যায়। কাঁচামরিচ এবং পেঁয়াজের সাথে পরিবেশন করছি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমার পাশে থাকবেন। ভিতরে দেখতে পাচ্ছেন আলুর পুরটা কিন্তু একেবারে ছড়িয়ে গেছে, মানে সম্পূর্ণ পরোটায় আলুর পুরটা দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।